আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকাল সকালই হাঁস জবাই করে রান্না করে ফেলছি দুপুরের মনে। কারণ হচ্ছে আজকে আমি আমার বাইরের যে মাটির রান্নাঘর আছে, মানে মাটির চুলার, তো সেই রান্নাঘরটা ডিপ ক্লিন করে একদম সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিব। কারণ হচ্ছে এখন যেহেতু আমি ওখানকার সিলিন্ডারটা এখানে নিয়ে আসছি, ওই গ্যাসের চুলায় এখন আর রান্না করা হবে না। শুধু দুপুর করে মাটির চুলায় রান্না করব কিছু সময়, মানে সময় সুযোগ বুঝে আর কি, যখন হাতে সময় থাকবে তখন মাটির চুলায় রান্না করব। আদারওয়াইজ এখানেই রান্না করতে হবে যতদিন না আরেকটা সিলিন্ডার কিনতেছি ততদিন পর্যন্ত। তো ঈদের আগে সম্ভবত আর সিলিন্ডার কেনা হবে না। তো হাঁসের মাংস যখন হাঁস বাছতেছিলাম তখনই আপনাদের ভাইয়া বলছিল যে সকালে তাহলে পাতলা পিঠা করো, মাংসর ঝোল দিয়ে খাবো। তো তখনই আমি আলু চাল কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন ব্লেন্ড করে নিলাম। হাঁসের মাংস যেহেতু কাটতে ধুতে অনেকটাই সময় লেগেছে, সেই ক্ষেত্রে চালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে। আলু চাল ভিজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এখানে ব্লেন্ড করে দুইটা ডিম আর শুধু লবণ দিয়ে গোলাটা তৈরি করে নেব। যেহেতু মাংসের ঝোল দেখাবে সেহেতু এখানে আর অন্য কোনো কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই খেতে ভালো লাগে। আমার শাশুড়ি তো ডিমও দেন না, শুধু লবণ দিয়ে গরম পানি দিয়ে গুলেই এই পাতলা পিঠাটা করে। অনেকে চাপড়ি বলে, অনেকে খোলা জালি পিঠা বলে। তা আমরা যেটা ঝাল মানে পেঁয়াজ মরিচ মশলা দিয়ে করি ওইটাকে কিন্তু চাপড়ি বলি, আর এইটা যদি শুধু লবণ দিয়ে করি সেই ক্ষেত্রে হচ্ছে পাতলা পিঠা বলি। আর হচ্ছে নোয়াখালীর এইদিকে ডিম দিয়ে এইভাবে করে, ওরা কিন্তু খোলা জালি পিঠা বলে। তো যাই হোক, যে যেটাই বলুক খাবার কিন্তু একই, নাম হয়তো অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন। তো এটা মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে গরুর মাংসের ঝোল আর হাঁসের মাংসের ঝোল, এই দুটো দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। তবে মুরগির মাংসের ঝোল দিয়েও খেতে খারাপ লাগে না, তবে স্বাদ তো একটু কম বেশি থাকে, তাই না? আবার মানুষের পছন্দও কম বেশি থাকে। তো যাই হোক, হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি। মেয়ে যেহেতু ঝাল মোটামুটি খেতে পারে, একেবারে যে অনেক বেশি দিয়েছি তা না, তবে নর্মালি যে রান্না করি তার চেয়ে একটু বেশি দিয়েছি, কারণ মরিচের গুঁড়াও দিয়েছি, আবার গোটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি। শুকনো মরিচ ভেঙে দিলে কিন্তু ঝাল একটু কি বলবো যে একেবারে যে একটা ঝালের যে তীব্রতা সেটা কিন্তু হয় না, খেতে কিন্তু ভালো লাগে। আমার শ্বশুরবাড়ি এলাকাতে যে কোনো মাংসই ওনারা হচ্ছে শুকনো মরিচ ভেঙে দিয়ে রান্না করে, একদমই গুঁড়া ঝাল দেন না, সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে আমি কিন্তু বেশ সহজেই আর কি পাতলা পিঠাটা করে নিলাম। এটা করতে কিন্তু খুব একটা ঝামেলা হয় না, রুটি বানানোর চাইতে সহজ আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা যেহেতু বানানোর কোনো ঝামেলা নেই, শুধু গোলার মতো দিয়েই করতে হয়। তো যাই হোক, তারপর আমি যেহেতু আমার আর দুপুরের কোনো রান্নাবান্না নেই, শুধু রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব, সেই জন্য আমি চলে আসলাম আমার এই রান্নাঘরে। তো আমি কিন্তু র্যাকগুলো আগেই ধুয়ে দিয়েছিলাম গতকালকেই গোসলের আগে। তো র্যাকের উপরে যে কাগজগুলো বিছানো থাকে সেগুলোও ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে। আমি রান্নাঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে সেগুলো বিছিয়ে নিব। এখন যেহেতু আমার দুই জায়গায় রান্না করতে হবে, সেহেতু দুই জায়গায় কিন্তু হাঁড়ি পাতিল একদম আমি সেপারেট করে ফেলেছি। আর দুই জায়গাতেই মশলাপাতি তেল সব কিছুই রাখতে হবে, কারণ দৌড়াদৌড়ি তো আর করা যাবে না। তো সেই হিসাবে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর কোটা বাছা কিন্তু আমি এখানেই করি, বাইরেই। যে কোনো তরকারি এখানে কেটে বেছে ধুয়ে তারপরে আমি ওই রান্নাঘরে নিয়ে যেয়ে রান্না করব। আগে তো এখানেই সব কিছু করতাম, তো যেহেতু এখন যদি মাটির চুলায় রান্না করি তাহলে এখানে করব, যদি সময় কম থাকে তাহলে তো ওই রান্নাঘরে করব। তো সেই মতো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ রসুন সব বাইরেই থাকে, এখানে খোলা থাকলে খুবই ভালো থাকে, নষ্ট হয় না কিন্তু সহজে। যদিও ইঁদুরের নেয় কিনা দু একটা বুঝতে পারি না আমি, যেহেতু বাইরে থাকে। তো যাই হোক, এখন বাইরেই রাখছি, যেহেতু বুঝতে পারি না সেহেতু এখন পর্যন্ত ওটা নিয়ে টেনশন করছি না। যেহেতু বাইরে থাকে অনেক ধুলাবালি পড়ে, কিন্তু আমি হচ্ছে কয়েকদিন পর পরে কিন্তু এগুলা বেশ ভালো করে আমি ট্যাপের পানি দিয়ে নিয়ে যেয়ে একদম একটা জালি দিয়ে ধুয়ে ফেলি। আর হচ্ছে এমনি প্রতিদিন সকালে একটু হচ্ছে কাপড় দিয়ে একটু ঝাড়ু দেওয়ার মতো করে মুছে ফেলি বাড়ি দিয়ে দিয়ে, তাহলে ধুলাবালি একটু কম হয়। এখানে আসলে বিশেষ তেমন কিছুই রাখা হয় না, একেবারে কয়েকটা হাঁড়ি পাতিল যেগুলো রাফ ইউজ করা হয় সেগুলো। আর সেগুলো যেহেতু প্রতিদিনই ইউজ করা হয়, প্রতিদিনই কিন্তু ধোয়া হয় ম্যাক্সিমামই, বড় কড়াই এটা বাদে, কারণ এখানে হচ্ছে মাটির চুলায় এখন যেগুলো রান্না করব সেগুলোই রাখছি, আর যেগুলো গ্যাসের চুলায় রান্না করব সেগুলো আবার ভিতরে রান্না করে আলাদা করে নিয়ে গিয়েছি। তো এখানে আমি একটা বেবি টিয়ার্সের গাছ ঝুলাবো, যার জন্য হচ্ছে একটা শিকা করে নিচ্ছি, কারণ গাছটা অলরেডি অনেক বেশি ছড়াইয়ে গেছে, তো একটু বড় ফাঁসের শিকা লাগবে। আমার কাছে শিকা যেগুলো আছে এগুলো একটু ছোট ফাঁসের, তো ওইটা যদি আমি ছোট ফাঁসের শিকায় ঢোকাতে যাই তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। তাই আমি খুব সিম্পলভাবে একদম শুধু গিট দিয়ে নর্মাল একটা শিকা তৈরি করে নিচ্ছি। আর আমি অনেক পর্তুলিকা যে লাগিয়েছি মাটির ভাঁড়ে, সেই পর্তুলিকার গাছগুলো নর্মাল এভাবে শিকা করে ঝুলিয়ে দিব, কিন্তু সময় পাচ্ছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর আপনারা যদি শিকা বানানো দেখতে চান তাহলে আমাকে যদি বলেন আমি ডিটেলসে দেখিয়ে দিব। যদিও ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর এটা বানানো খুবই সহজ, একদমই সিম্পল। তো আমি শিকা বানাতে বানাতে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে আমি বেবি টিয়ার্সের গাছটা রান্নাঘরের ওখানে ঝুলিয়ে দিব। আর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর ঝোপালো হয়েছে। তো এই যে আমি কিন্তু অলরেডি টানিয়েও দিয়েছি। আমার রান্নাঘর কিন্তু এই যে বাইরে থেকে এরকম এতটুকু একটু রাস্তা পাকা করা হয়েছে। আর এই যে সফেদা গাছটা, আর এই পাশে বেবি টিয়ার্সের গাছটা ঝুলিয়ে দিয়েছি। তো আমি র্যাকটা উপরে রেখেছি, কারণ হচ্ছে ওখানে নিচে রাখলে অনেক বেশি জায়গা লাগছে, একটু ফাঁকা রাখতে চাচ্ছি, বেশি গ্যাঞ্জাম ঘিজিমিজি ভালো লাগে না। আর এই বোতাম ফুলের গাছটা এখানে থাকে, দেখতেই পান আপনারা রান্নার সময়। তো ওখানে যেহেতু সিলিন্ডার নেই, গ্যাসের চুলাটা ঢেকে রেখেছি। আর এই পাশে এই যে এক পাশে হচ্ছে কবিতরের খাবার, মুরগির খাবার রাখা হয়। আর নিচে বড় ডালাতে যে কাগজ কোটাকাটি যেগুলো আমার চুলা ধরাতে লাগে সেই কাগজগুলো জড়ো করে রেখে দিই, কারণ এগুলো ফেলে দেই না, যেহেতু আমার চুলা ধরাতে লাগে। তো এই যে এখন কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আর একদম ফাঁকা ফাঁকা। আগে কিন্তু একটা নিচে ছিল, তখন অনেক বেশি গ্যাঞ্জাম মনে হতো আমার কাছে। তো তারপরে এই যে অনেক কাজ করে কিন্তু একদম টায়ার্ড হয়ে গেছি, গরম লাগছে। তো এখন বাঙ্গি ছিল, তো আমি দুধ জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম বাঙ্গির শরবত খাওয়ার জন্য। তো এটা বিকালে করতাম, কিন্তু এখন মনে হচ্ছে যে এখনই করে ফেলি, অনেক বেশি পিপাসা লাগছে। আর প্রচুর গরম, কিন্তু একদম গরমে সবারই নাজেহাল অবস্থা। তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস juice খেলে কিন্তু অসাধারণ লাগবে। এখানে কিন্তু বাঙ্গির সাথে আম বা কলাও ইউজ করা যায়। আমার বাসায় ছিল, কিন্তু খুব তাড়াহুড়া করে করছিলাম, যার কারণে শুধু বাঙ্গি, একটু চিনি, লবণ দিয়েছি। আর দুধ জাল করা ছিল ফ্রিজে, সেই দুধটাই দিয়ে দিয়েছি। আর একটু বরফ কুচি দিব। আবার খুব বেশি ঠান্ডা খেলে আবার দেখা যাবে যে গলা বসে যাবে, তাই বরফ কুচি খুব বেশি দেইনি, যেহেতু দুধটাই ফ্রিজে ছিল, ঠান্ডা দুধ।
তো এখানে তিনজনের জন্য 3 গ্লাস হচ্ছে নিয়ে নিব। তো আমি দেখছিলাম গ্লাসের মধ্যে আবার একটা পিঁপড়া ঘুরছে, তো পরে সেই পিঁপড়াটা আবার <laughs> ফেলে দিলাম, দিয়ে গ্লাসটা আবার কিন্তু আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন কিন্তু গরমের দিন পিঁপড়ার অনেক বেশি উৎপাত, আর এই তো আম কাঁঠাল চলে আসতেছে, মশা মাছিরও অনেক বেশি উৎপাত শুরু হয়ে যাবে। তো আসলে এটা থেকে পরিত্রাণের কোনো উপায় আমার মনে হয় নেই। যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক, যতই আর কি মেডিসিন বা এসে ব্যবহার করা হোক, কিন্তু এগুলো আসলে থেকেই যায়। তো এই যে আমি একটু বরফ দিয়ে নিলাম। মেয়ে আরও বরফ চাচ্ছিল, তাই আমি বললাম না এত ঠান্ডা খাওয়া হবে না। তো এইভাবে দুধ দিয়ে বা টক দই দিয়ে কিন্তু বাঙ্গির juice খুবই ভালো লাগে। অনেকেই বাঙ্গি খেতে চান না, তো এইভাবে juice করে কিন্তু খেতে পারেন। আবার হচ্ছে বিট লবণ তারপরে লেবু দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো বাঙ্গি কিন্তু আমাদের শরীরকে অনেক বেশি ঠান্ডা রাখে আর অনেক উপকারী। তো চাইলে কিন্তু আমরা এইভাবে সরাসরি না খেতে পারলে প্রসেস করে খেতে পারি। তো তারপরে এই যে বিকালে একটু ঘোরাঘুরি করছিলাম বা ইয়েতে বসেছিলাম সিঁড়িতে, আমার খুব ভালো লাগে ওইখানে বসে থাকতে। তো আপনাদের ভাইয়া রসমালাই নিয়ে আসছিল, আমি কয়েকদিন আগে খেতে চেয়েছিলাম। তো এখন রসমালাইটা প্যাকেট সহ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এখন আমি এটা বেড়ে সার্ভ করে নিব। আর সাথে তো এই রসমালাই খেতে কে কে বেশি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু বেশ ভালো লাগে এই রসমালাইটা। কুমিল্লায় যখন আমার ভাই চাকরি করতো তখন কুমিল্লার রসমালাই যেহেতু নাম করা, তো ওইখান থেকে কিন্তু প্রায় যেই আসুক নিয়ে আসা হতো। তো ওখানে তো মাতৃভাণ্ডার অনেক বেশি নাম করা, মাতৃভাণ্ডারের রসমালাই। তো এখানকারটাও খারাপ না, ভালোই লাগে আমার কাছে। তো এই রসমালাই সার্ভ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।